আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমরা সেই যশোরের লিতুনজিরা, যার দুই পা দুই হাত নেই, তো সে কিভাবে খাচ্ছে, যার হাত নেই সে কিভাবে খাওয়া দাওয়া করছে, আপনাদেরকে আমরা সেই বিষয়গুলো একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। কারণ এর আগে যখন লিতুনজিরা ক্লাস ফাইভে পড়েন তখন কিন্তু তাকে নিয়ে অনেক গণমাধ্যম বেশ নিউজ করেছেন এবং তিনি পড়াশোনায় খুবই ভালো রেজাল্ট করেছিলেন তখন যশোর বোর্ড থেকে ক্লাস ফাইভে। এই যে দেখুন তার কিভাবে খাবার খাচ্ছে, মানে আমরা যারা স্বাভাবিক আছি তাদের খাবার তারা কিভাবে খায়, আর যার হাত নেই বা পা নেই সে কিভাবে খাবার খাচ্ছেন, কতটা কষ্ট করে খাবার খাচ্ছেন, আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা লিতুনজিরা, এখন কি দিয়ে ভাত খাওয়া হচ্ছে? হ্যাঁ বলো।
পেঁয়াজের কালি ভাজি,
সবজি?
সবজি।
হ্যাঁ, সবজি দিয়ে ভাত খাচ্ছ।
জি।
আচ্ছা, মাছ মাংস খাও না?
হ্যাঁ,
আচ্ছা, মাছের কাঁটা কি কিভাবে ইয়ে করে
বেঁচে খেতে পারি।
বেঁচে খেতে পারো?
হ্যাঁ,
মাছের মাথা দিলে বুঝতে পারতি।
আচ্ছা, মানে বড় মাছ হলে খেতে পারো। ওই যে ছোট মাছের ছোট ছোট অনেক কাঁটা থাকে, এগুলা কিভাবে বাছো?
খেতে পারি। এই হাত দিয়ে বাঁচি।
এক হাত দিয়ে?
হ্যাঁ,
মানে ওটা ব্যালেন্স করো কি দিয়ে, মানে একটু দেখো তো কিভাবে মাছের কাঁটা দিয়ে যখন খাও তখন একটু আমাদেরকে দেখাও কিভাবে খাও খাও।
এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে, এই যে হাত এখন যেভাবে হাতের ইয়েটা ইয়ে করছো, নাড়ছো, সেম এইভাবে। হ্যাঁ এইভাবে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এতে ব্যালেন্স করে তো তখন তোমার প্লেট দেখি আরেকটু খাও তো, আমরা আরেকটু দেখি। প্রিয় দর্শক আপনারা একটু দেখতে থাকুন, আসলে মানুষ জীবন, আসলে আমরা যারা বিধাতার কাছে অনেক সময় অনেক অভিযোগ করে থাকি যে আল্লাহ আমি এটা পাইনি সেটা পাইনি, আসলে এই লিতুনজিরা কার কাছে অভিযোগ তুলবেন, বা তার যে মেয়েটার দুইটি হাত বা দুইটি পা নেই। আচ্ছা লিতুনজিরা, মানে তোমাকে তো এরকম আল্লাহ বানিয়েছে নাকি?
জি।
তার কাছে তোমার কোনো অভিযোগ আছে?
না না, তার কাছে কি অভিযোগ থাকবে?
হ্যাঁ,
তিনি কি জন্য আমাকে এভাবে করেছেন তার মনেই আছে, তার উপর কি অভিযোগ থাকবে? যিনি তিনি যেমন দিয়েছেন তেমন নিয়ে খুশি থাকতে হবে।
আলহামদুলিল্লাহ।
জি।
চাওয়া পাওয়ার কিছু আছে তার কাছে?
অবশ্যই চাওয়া পাওয়া আছে, লেখাপড়া শিখে আমি যে বড় হতে চাই, তার তিনি যেন আমার উপর রহমত করেন, সেই জায়গায় আমি পৌঁছাতে পারি, এই এই চাওয়া পাওয়া আর জি।
এই চাওয়া পাওয়াটা আচ্ছা, একটু আমরা একটু খাওয়ার দৃশ্যগুলো দেখি। হ্যাঁ দর্শক, এর আগে আমরা দেখিয়েছি সে মুখ দিয়ে লিখে, আর মানে মুখ দিয়ে লিখে কিন্তু সে। আচ্ছা, তুমি ক্লাস ফাইভে জিপিএ ফাইভ পেয়েছো, এখন তো ক্লাস এইটে, তো এবার তোমার স্বপ্নটা কি, মানে কি রকম রেজাল্ট করার স্বপ্ন?
জি। এবারেও ভালো রেজাল্ট করার স্বপ্ন আছে, সেরকম পড়াশুনো করতে হবে।
পড়াশোনা করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি সেই ধরনের প্রিপারেশন আছে, প্লাস পাবা?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, আপনারা দোয়া রাখলে অবশ্যই পাবো।
আমরা দোয়া করলে তো হবে না, নিজের কনফিডেন্সও
হ্যাঁ, আমার কনফিডেন্স তো আছে, না থাকলে তো আর বলছি না।
আছে। আচ্ছা, এরপরে হলো স্বপ্ন দেখো ডাক্তার হওয়ার, কিন্তু ডাক্তার হতে হলে এখন থেকে ভালো রেজাল্ট করতে হবে।
জি। জি।
আচ্ছা ঠিক আছে, খাও। এমনি এখন তো ধরো সকালে কি খেয়েছো?
সকালে ভাত খাইছিলাম।
সকালে ভাত খেয়েছো, তিন বেলায় ভাত খাও? কি খেতে সবচেয়ে বেশি পছন্দ করো তুমি?
হ্যাঁ। আমি মাছ খেতে পছন্দ করি।
মাছ খেতে পছন্দ করো?
হ্যাঁ, মাছ ভাত।
মানে বড় মাছ না ছোট মাছ?
সব রকম মাছই পছন্দ করি।
সব মাছই পছন্দ করো। আচ্ছা, তো তোমার বাবা তো একটা নন এমপিভুক্ত কলেজের টিচার, তো তার কি সেই সমর্থন আছে যে প্রতিবেলা তোমাকে মাছ খাওয়াবে?
হুম।
হ্যাঁ, পুকুর আছে?
হ্যাঁ, আমাদের পুকুর আছে। হ্যাঁ।
আচ্ছা, পুকুরে প্রচুর মাছ হয় না?
হ্যাঁ হয়।
তো
কি মাছ হয় পুকুরে? কি মাছ হয়?
সব রকম মাছ হয়, সাদা মাছ।
মা
ইলিশ মাছ হয় নাকি?
না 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 না।
হ্যাঁ,
না না, ইলিশ মাছ হবে কি করে?
মাছ ছাড়া হয়েছে সেখানে নাকি?
হ্যাঁ, মাছ ছাড়া হয়।
আচ্ছা,
আচ্ছা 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 লিতুনজির, আপনি পানি খান কিভাবে? আচ্ছা, এটা তো পানি খেয়ে খেয়ে আমাদেরকে দেখালেন, আমি না বলতে যাক আলহামদুলিল্লাহ। তো যে মাছের কাঁটা আপনি বেছে বেছে খেতে পারেন, যেমন ধরেন তাহলে যে গোস কিভাবে খান, ছোট ছোট টুকরা না বড় টুকরা?
হ্যাঁ, সব রকমই খেতে পারি। হ্যাঁ।
সব রকমই খেতে পারেন, অভ্যাস হয়ে গেছে ছোটবেলা থেকে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার ফেভারিট খাবার আমরা ধরে নিতে পারি মাছ।
হ্যাঁ। জি।
আচ্ছা, আর হলো আহ, ঘুমান বেশি নাকি? হ্যাঁ
তা একটু পরে ঘুমানো।
হ্যাঁ।
তা একটু ঘুমানো পরে।
আচ্ছা, আমরা এরপরে আপনার কালচারে আপনি কি কি গান জানেন, কি কি আবৃত্তি জানেন সেটাও শুনবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আচ্ছা লিতুনজির, আপনি খান, আপনি খান, আপনার সঙ্গে আমরা কথা বলি।
আপনি খান, আমরা একটু কথা বলি, আপনি খেতে থাকেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাবা মা এবং আপনার ভাইকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন? তাদেরকে নিয়ে তো মোটামুটি সবাই সবার পরিবার নিয়ে কোনো না কোনো স্বপ্ন দেখে। আপনি আপনার বাবা মা এবং ভাইয়ের জন্য কি স্বপ্ন দেখছেন?
মানে আপনার ভাই তো এখনো সায়েন্সের স্টুডেন্ট, সে সায়েন্সে পড়ে, তো সে তাকে নিয়ে আপনার কি ভাবনা?
আমার ভাইয়েরও স্বপ্ন আছে, সে যারা সায়েন্স নিয়ে পড়ে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আছে। তা আমি আমি চাই আমার ভাইয়ের স্বপ্নটাও পূরণ হোক।
ইঞ্জিনিয়ার। আচ্ছা, ভাই তো বড় ভাই, কখনো মারছে?
ভাই বোনের মধ্যে মারধর তো সবসময়ই থাকে, দুষ্টুমি।
দুষ্টামি তো মারছে কখনো?
হ্যাঁ।
হ্যাঁ, সিরিয়াস হয়ে গেছে, রাগ হয়ে গেছে? হ্যাঁ, খুব রাগ হয়?
হ্যাঁ।
কি কোন অপরাধ, কি এমন অপরাধ করছেন যেন আপনার প্রতি ভাই রাগ হয়ে গেল? দুষ্টামি এক জিনিস, আর রাগ হয়ে গেছে, সিরিয়াস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আপনি খেতে থাকেন।
আপনি আপনি খান, আপনি খান।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে লিতুনজিরা সে কিভাবে খাচ্ছে। আপনারা তার একটি জিনিস সে বারবার আমরাও বলছি যে তার সে একবার তার বাবার যে বাইকটা আছে সেই বাইক থেকে সে কিন্তু পড়ে গিয়েছে। তো ইতিমধ্যে ওই যে ইন্ডিয়ান একটি গাড়ি আছে, তো এই গাড়িটা দেখে আসছে তার বাবা, সেই গাড়িটার দাম পাঁচ লক্ষ টাকা। আসলে তাদের সেই সমর্থন নেই যে তাকে ওই রকম একটা গাড়ি কিনে দিবে বা স্কুলে আসা যাওয়া করবে। কারণ এ আপনারা এর আগে অনেক আমরা অনেক প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন অনেক মানুষের প্রতিবেদন করে করেছি, কিন্তু তাদের থেকে একটু সম্পূর্ণ আলাদা। কারণ যার দুইটি পা নেই, দুইটি হাত নেই, কিন্তু তবুও তিনি জীবন যুদ্ধে। আচ্ছা, অনেকে তো হার মেনে যায়, মানে কিছুদিন পরে বিরক্ত হয়ে যায় যে আসলে আল্লাহ মানে আমাকে এমন বানিয়েছে, যাক আর কিছু করবো না, এইভাবে যতদিন বেঁচে থাকি। বা আপনি কি বিরক্ত হচ্ছেন?
না।
হ্যাঁ, আপনি কি আপনার টার্গেটে পৌঁছবেন?
না। হ্যাঁ।
এটা কনফিডেন্স
হ্যাঁ, কনফিডেন্স।
একদম বুঝে শুনে বলছেন।
হ্যাঁ।
ধরেন এখন তো ধরেন দেখা গেছে আপনার ফ্যামিলির লোকজন আপনাকে নিয়ে যায়, যখন দেখা গেছে এসএসসি শেষ, ইন্টারমিডিয়েট শেষ, তখন তো আপনার হয়তো উচ্চশিক্ষার জন্য হয়তো আপনাদের যে যশোরের গণ্ডি পাড়িয়ে হয়তো ঢাকা যেতে হবে, রাজশাহী বা যে কোনো জায়গায় যেতে হবে, তখন কি করবেন? পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই, যদি আমার পরিবার আমার সাথে থাকে আমি অবশ্যই পারবো।
পরিবার সাথে থাকলে হবে নাকি সকলের সহযোগিতা?
সকলের সহযোগিতা এবং আমার বাবা মার যেমন আমার এখন স্কুলে নিয়ে যাওয়া আসা করে বাবা মা, এরকম সবার সাহায্য, সবার সহযোগিতা পেলে আমি এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, ওই যে গাড়িটা যদি আপনাকে কেউ বা কোনোভাবে যদি আপনি পেয়ে যান, তাহলে কি আপনি একা একাই যেতে পারবেন?
না না, একা একা কীভাবে যাব?
একা একা ওটা তো অটো
সাথে তো সাথে একজনে থাক থাকতে হবে।
থাকতেই হবে। আচ্ছা, কোনো সহযোগিতা ছাড়া আসলেই সম্ভব না কোনো কিছু।
আপনি খাওয়া দাওয়া করেন, আপনি খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ, এবার খেতে থাকেন, আমরা একটু দেখি।
আচ্ছা লিতুনজিরা আপনি খান, অসুবিধা নেই, খান, আমাদের সঙ্গে কথা বলেন। ইয়া ব্যাপার হচ্ছে আপনি যখন খাওয়া দাওয়া শেষ হয় তখন তো আপনার একটু ফ্রেশ হতে হয়, তাই না?
হ্যাঁ।
কিভাবে ফ্রেশ হন? তখন কি কারো হেল্প লাগে?
না, হেল্প লাগে না।
কারো হেল্প লাগে না?
আচ্ছা, আমরা আজকে আপনার খাওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো আসলে আপনি কি কি করেন, আপনি খেতে থাকেন, মানে আপনার প্রতিদিন আপনি যে কাজগুলো করেন বা সেটাই আমরা দেখি।
আচ্ছা, এমনি মায়ের সঙ্গে ঘরের কোনো টুকিটাকি কাজ করা হয় আপনার?
না না, তেমন কোনো কাজ হয় না।
তেমন কোনো কাজ হয় না,
না, তবে হাতের কাছে কোনো কিছু থাকলে যদি সরিয়ে দিতে বলে সেগুলো পারি।
সেগুলো পারেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, আপনি খেতে থাকেন।
আপনি খান লিতুনজিরা, আপনি খান।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন আমরা একটু দেখাচ্ছি আসলে এই ভিডিওটা এইভাবে করে। আমরা তাদের যেই তার বাবার যে বিকাশ নাম্বারটি আছে আমরা সেই নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এবং তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আছে আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে রাখবো। আমরা প্রতিটা ভিডিওতে দিয়ে রাখবো। কেউ যদি আচ্ছা, মানে বাবার যে বিকাশ নাম্বারটি আছে আপনার, এটা কি আপনার মুখস্থ আছে আপনার বাবার? হ্যাঁ, তাহলে আপনি যেহেতু সহযোগিতা চাচ্ছেন বা আপনার একটি গাড়ির জন্য, তাহলে একটু নাম্বারটি বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আছে। Zero one seven one four six seven double zero three zero.
আরেকটু আস্তে আরেকবার বলেন, ধীরে ধীরে, আস্তে বলতে ধীরে ধীরে বলেন। হ্যাঁ বলেন।
Zero one seven one four six seven double zero three zero.
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা সরাসরি এই নাম্বারে যদি ফোন দিয়ে আপনি লিতুন জিরার বাবার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং তাকে সরাসরি সহযোগিতা করতে পারবেন। আর তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আছে আমরা সেটা কিন্তু দিয়ে দিব ডিসক্রিপশনে। কেউ যদি দেশের বাইরের থেকেও যদি সহযোগিতা করতে চান তাহলে ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। দর্শক, আচ্ছা আপনার তো খাওয়া প্রায় শেষের দিকে, আমরা একটু আপনার শেষটা করেন কিভাবে একটু যদি দেখান, যে আমরা যেহেতু দর্শকদেরকে বলেছি যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত তার খাওয়া আমরা সেটা দেখাবো, একটু যদি আপনার হ্যাঁ একটু কিভাবে হাত টাত পরিষ্কার করেন সেটা যদি একটু দেখান।
হেল্প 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 প্রয়োজন হবে এখন না?
না মানে হাত ধোবো প্লেট।
ও আচ্ছা, এটা একটা হাত দিবে, একটা
হাত ধোয়ার জন্য একটা প্লেট।
জি,
আচ্ছা, পাশে কেউ আছে একটা হাত ধোয়ার মতো একটা প্লেট দেওয়া যায়? দর্শক, হাত ধোয়ার হাত ধোয়ার একটা প্লেট হলেই উনি নিজে ফ্রেশ হতে পারবে নিজে নিজেই।
প্লেটে ভাত আছে।
তো আমরা একটা প্লেটের ব্যবস্থা করছি, একটা প্লেট দিয়ে উনি, হ্যাঁ ওই যে প্লেট নিয়ে আসছে পিস থেকে, প্লেটটা নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, অসুবিধা নাই, নিয়ে আসেন, অসুবিধা নাই। এই যে এই যে দেখুন প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে কিভাবে তার শুরু থেকে শেষ পর্যন্ত আসলে কারো না কারো সহযোগিতার প্রয়োজন হয়, কারো না কারো সহযোগিতার প্রয়োজন হয় তার যেন সে।
লিতুনজিরা এমনই একজন মেয়ে, তার আসলে কোনো কারো কোনো সহযোগিতার প্রয়োজন ছাড়াই নিজে নিজে এগিয়ে যেতে চাচ্ছে এবং সফলও হয়েছে মোটামুটি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি লিটন জিরাকে বা তার পরিবারকে যদি আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে ভিডিওটি করাই আমাদের সার্থকতা। তো দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, এবং একটি কথা বলতে চাই, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। খোদা হাফেজ।